আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি বানাবো ডিটক্স ওয়াটার, যার জন্য লাগবে শসা, লেবু আর চিয়া সিড। তো ফার্স্টে আমি শসা স্লাইস করে কেটে নিয়েছি এরকম পাতলা পাতলা করে, আর সঙ্গে লেবুও কেটে নিয়েছি পাতলা পাতলা করে। লেবু আমি তিন টুকরা কেটেছি আর শসা আমি ছয় সাত টুকরা কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো অল্প করে কাটতে পারবেন। তো এর জন্য আমি একটা কাঁচের জারের মধ্যে পানি নিয়ে নিয়েছি এক লিটারের মতো। তো এখন আমি এই লেবুর কুচি দিয়ে দিব তিনটা, আর লাগবে এক চামচ চিয়া সিড, আমি অল্প করে দিচ্ছি। এখন এটাকে একটু মিক্স করে নিব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো এখন উপরে আছে, চিয়া সিডগুলো ভিজে সুন্দর করে গুলে যাবে একটু পরে। তো এটাকে আমাদের রেখে দিতে হবে দুই ঘন্টার জন্য। তো আমি এখন এটা আটকিয়ে রেখে দেবো। তো দুই ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, চিয়া সিডগুলো ভিজে নিচে চলে গেছে, সুন্দরভাবে আমাদের ডিটক্স ওয়াটার তৈরি হয়ে গেছে। এখন আমি তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেল ডিটক্স ওয়াটার।